আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই বোনেরা, স্বাগত জানাচ্ছি আমার কৃষির নতুন আরও একটি ভিডিওতে। কিছুদিন আগে আমাদের এই মুরগিটি আপনাদেরকে দেখিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এই মুরগিটি আজকে বাচ্চা দিয়েছে। আজকে আমরা এই ভিডিওতে দেখাবো দেশি মুরগির বাচ্চা দেওয়ার পর কিভাবে যত্ন নেবেন, কি কি ওষুধ খাওয়াবেন এবং কি কি খাদ্য খাওয়াবেন, এই বিষয়গুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। যেহেতু বাচ্চাগুলো রাতে ফুটেছে, আমরা সারা রাত আর এগুলোকে কোনো খাবার দেইনি, এগুলো তাদের মায়ের কাছেই ছিল। এখন আমরা সকাল হয়েছে, সকালবেলায় আমরা এগুলোকে সর্বপ্রথম যে ওষুধটা দিব সেটা হচ্ছে লাইসোভিট। এই ওষুধটা আপনারা যে কোনো মুরগির খাদ্য কিংবা ওষুধের দোকানে পেয়ে যাবেন কিংবা বিভিন্ন ফার্মেসিতেও দেখতে পারেন। এই ওষুধটার দাম হচ্ছে ৮০ টাকা। বাচ্চাগুলোকে লাইসোভিট মিশ্রিত পানি খাওয়ানোর পূর্বে আমরা এগুলোকে ২ ঘন্টার মতো রোদে বেঁধে রেখেছিলাম। যেহেতু এগুলো খুবই ক্লান্ত, সেহেতু এগুলো এখন খুব সহজে পানিগুলো খেয়ে নিতে পারবে। মুরগির বাচ্চাগুলোকে লাইসোভিট ওষুধ মিশ্রিত পানি খাওয়ানোর জন্য আমরা এরকম একটা পাত্র নিয়েছি। লাইসোভিট ওষুধটার পরিমাণ হচ্ছে আপনারা ১ লিটার পানিতে ১ গ্রাম লাইসোভিট ওষুধ মিক্স করে পুরো পানিগুলোকে এভাবে ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। ওষুধ মিশ্রিত পানিগুলো ভালোভাবে মিক্স করে ফেলার পরে আমি এই পাত্রটিকে ভালোভাবে ফিটিংস করে নিচ্ছি। যেহেতু বাচ্চাগুলো এখনও ছোট, সেহেতু আমরা বাচ্চাগুলোকে একটা খাঁচার ভিতরে রেখে দিব যাতে বন্যপ্রাণীর আক্রমণ থেকে রক্ষা পেতে পারে। ওষুধ মিশ্রিত পানিগুলো খাওয়ানোর পরে আপনারা অবশ্যই মুরগিগুলোকে ব্রয়লার স্টেটার ফিড খাওয়াবেন। যেহেতু আমার কাছে ব্রয়লার স্টেটার ফিড ছিল না, আমি গ্রোয়ার ফিডগুলোকে একটু ছোট করে নিয়েছি এবং কিছু পরিমাণ খাবারকে আমি পানি দিয়ে হালকা করে গুঁড়ো করে নিয়েছি। এখন আমরা বাচ্চাগুলোকে মুরগির খাঁচার ভিতরে তাদের মায়ের সাথে দিয়ে দিব এবং লাইসোভিট মিশ্রিত পানি এবং খাবার দিয়ে দিব। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চাগুলো কত সুন্দর এবং নাদুস নুদুস। যেহেতু আমরা ২ ঘন্টার মতো মুরগির বাচ্চাগুলোকে রোদে রেখেছিলাম, সেহেতু এগুলো পিপাসায় কাতর হয়ে আছে, সেজন্য এগুলো মাশাআল্লাহ কত সুন্দর করে ওষুধের পানিগুলো খেয়ে নিচ্ছে। একটা বিষয় সবসময় খেয়াল রাখবেন, মুরগির বাচ্চাকে পানি জাতীয় কোনো ওষুধ খাওয়ানোর ২ ঘন্টা আগে অবশ্যই এগুলোকে রোদে কিংবা বাল্ব জাতীয় তাপমাত্রার ভিতরে রাখবেন। এই নিয়মে ওষুধ খাওয়ালে তারা তাদের পরিমাণ মতো পানি খায় এবং তাদের ওষুধের ঘাটতি পূরণ হয়। আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম এই মুরগিতে আমরা ৯টা ডিম বসিয়েছিলাম। আলহামদুলিল্লাহ ৯টা মুরগির ডিমের মধ্যে ৯টাই বাচ্চা ফুটেছে। ইনশাল্লাহ পরবর্তীতে ডিম পাড়া মুরগি এবং তা দেওয়া দেশি মুরগি সম্পর্কিত আরও একটি ভিডিও তৈরি করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এমআর কৃষির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।